হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে শেখাবো যে kinemaster থেকে কীভাবে animation video ready বানানো হয়। তোমরা প্রথমে চলে আসবে আমাদেরকে kinemaster, তো তারপরে নিয়ে নেবে ষোলো পয়েন্ট নাইন। তারপরে আমি একটা নিয়ে নিলাম হিন্দি মুভির একটা পিকচার নিয়ে নিলাম, ছোট স্ক্রিন, কারণ যে বড় স্ক্রিন নিলে কী হবে যে তাড়াতাড়ি করে ভিডিওটা অ্যানিমেশন করতে বহুত অনেক লেট হবে, সেই জন্য আমি ছোট একটা স্ক্রিপ্ট নিয়ে নিচ্ছি ব্যাস। তারপর স্ক্রিপ্ট নিয়ে আমি চলে আসলাম এআই ফিচারে। তারপরে যে নিচে যে আছে লেখাটা যে কার্টুন, তো অ্যাকচুয়ালি আমি বানাবো এইচডি কোয়ালিটি বানাবো, হাই কোয়ালিটি, সেই জন্য হাইতে দাবালাম। একটু এটা দেখা লেখানে এখানে লেখানো আছে যে video processing may take some time, থোড়া সা এই জায়গায় টাইম লাগবে, কিন্তু কাটিয়ে দিও না আবার এই লেখাটা দেখে, একটু ওয়েট কর। আমার এই অ্যানিমেশন ভিডিওটি রেডি হয়ে গেছে। তোমরা পাই এখন এই ভিডিওটি যে কোনো ইউটিউব চ্যানেলে তোমরা ব্যবহার করতে পারবে এরকম অ্যানিমেশন ভিডিও বানিয়ে। তো আরও নয় নয় ভিডিও নিয়ে আসবো, তোমরা চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে।